হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ক্রেজি রূপু ভ্লগের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর সকাল সকাল দেখো রান্নাবাড়ি কমপ্লিট করে নিয়ে এখন বসে পড়েছি জামা কাপড় কাচতে। তো এখনও কাচিনি, জামা কাপড়গুলো আগে ভিজিয়ে নিচ্ছি, কাচতে যাব হচ্ছে কলের পাড়ে। তো কলপাড়টা বাড়ির একদমই উল্টো সাইডে, তো সেই জন্য এখানেই ভিজিয়ে নিই। আর এদিকে দেখো পিকলু কিছু দুষ্টামি করছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দু হাতে নাও, দু হাতে
হাত পা এখন হাত পা
কুলুকুচু করো, কুলুকুচু করো,
হাত পা ধুচ্ছি। সাবান সাবান তো মাখবো।
হাত ধো আগে, হাত ধো।
সাবান কই?
সাবান নাই, সাবান চান করার সময়। ব্রাশ কই, ব্রাশ? চলো হয়ে গেছে, ওঠো।
ব্রাশ করা হয়ে গেছে। না, এদিকে একটু ঘুরে।
চটি পরে আয়, যা চটি পরে আয়, খালি পায়ে আসিস না, বাইরেই আছে চটি দেখ। তো এখানে দেখো বসে পড়েছি জামা কাপড় কাচতে। আর আজকে আবার তোমাদের দাদাভাইও কাজে যায়নি, মানে ও কালকে বলেছিল আমাকে যে যাবো না, তো সেই কারণে আমি উঠতে লেট করেছি আর মাকে বলা হয়নি। তো ও সেই জন্যে মা সকাল সকাল উঠে ভাত বসিয়ে দিয়েছিল। আর ভাত বসিয়েছে জন্যে আমি ভাবলাম যে যাক তাহলে রান্নাটা কমপ্লিট করে নিই, তো সেই কারণেই সকালেই রান্না কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু ও বাড়িতে আছে, তো ওই জন্য বললাম যে আমার ক্যামেরাটা একটু ধরে দাও। তো আর আরেকটা কথা তোমাদেরকে মানে বলতে চাই আমি, তো সেদিন যে বললাম না যে এই জায়গাটায় বাসন মাজছি, জানি না কি বলবে না বলবে, তো সত্যি কথা বলতে বিকালের মধ্যেই মানা করে দিয়েছে যে এখানে মেজো না। তো যা কাজ করা হয় সব কিছুই কলের পাড়েই করা হয়। আর উঠান বলতে তো নাই, মানে আছে সরু সরু গলি, চারিদিকে খালি ঘর বাড়ি সব ভাড়া দেওয়ার। তো সেই কারণেই যতগুলো ভাড়াটিয়ারা আছে সবাই এই ছাদের মধ্যেই কাপড় মেলে দেয়, আর আমি এই কাঠখড়িগুলোর মধ্যেই দিই। আর ছাদটা এতটাই ভয়ঙ্কর, জাস্ট কি বলবো, মানে খালি চারিদিকটা দেখো যে এতগুলো বাচ্চা আছে বাড়িতে, তাও কোনো মানে খেয়ালই নেই ওদের। মানে ছাদটা করে রেখেছে দুটো ইট দিয়ে রেলিং শুদ্ধ করা নেই, মানে ভীষণই ভয়ঙ্কর একটা। হ্যালো বন্ধুরা, good afternoon and welcome back to my channel. দেখো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করেছিলাম, বাট দুর্ভাগ্যবশত তোমাদের সঙ্গে কোনো রকম কথা বলার সুযোগ আমার হয়ে ওঠেনি। বাট এখন বাজে হচ্ছে 2:55, আর আমার ভয়েসটা শুনে বুঝতেই পারছো আশা করছি যে আমার শরীরের পরিস্থিতিটা কী রকম এখন। এমন কোনো প্রবলেম নেই, শুধু গলা বসে গেছে আর ভীষণ পরিমাণে শুকনো কাশি হচ্ছে। তো সকালবেলায় কাচাকুচা কমপ্লিট করে আজকে আমি স্নানও করিনি, এমনি হাত পা ধুয়ে নিয়েছি, দিয়ে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। মানে তাহলে দাদাভাই মানা করে দিল ঠান্ডা লেগেছে তার মধ্যে স্নান করো না, তার মধ্যে আবার আলগা জল। তো যাই হোক দেখো এখন চলে এসেছি ছাদে, দেখতেই পাচ্ছ ছাদটার অবস্থাটা কি, মানে ভীষণই ভয়ঙ্কর একটা জায়গা। তো যাই হোক জামা কাপড়গুলো তুলতে এসেছিলাম, তো ভাবলাম এই ফাঁকে একটু কথা বলে নিই, কারণ ঘরে কথা বলা যাবে না, পাপাও ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, আমিও ঘুমাচ্ছিলাম। মানে এইমাত্র জাস্ট ঘুম থেকে উঠে আসলাম, মানে কাশতে কাশতে না ঘুমও ধরছে না, যখন একটু ঘুমাচ্ছি এমন কাশি উঠছে আর ঘুম হচ্ছে না। তো যাই হোক চলো, খাওয়া দাওয়া করিনি এখনও, সেই সকালবেলা 10টার দিকে, 10টা কি 10:30টার দিকে, 10:30টার সময় মা এসেছিলো, তখনই সবাই একবার করে খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে মেজে ঘুষে স্নান টান তো করা হলো না। এই তো চলো জামা কাপড় চোপড়গুলো আবার নিয়ে যাই, পরে কথা হচ্ছে, ঠিক আছে। এই দেখো কোথায় কাপড় নাড়া দিয়েছি। তো জামা কাপড় নামিয়ে নিয়ে এসে এখানে দেখো সেগুলো গোছাতে শুরু করে দিয়েছি, কারণ যেখানকার জিনিস সেখানে রেখে দিই, পাপার যেগুলো মানে যার যার জামা কাপড় যেখানে থাকে সবগুলো সেখানেই গোছ করে রেখে দিচ্ছি। তারপরে আবার দুপুরের খাওয়া দাওয়া করতে বাকি আছে, এখনও করা হয়নি কো।
হয়েছে।
ভেন্ডি ভাজা দিব। ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে 5:55, 6টা বাজতে আর 5 মিনিট বাকি। আর সারাদিন যেভাবে ঢোলং মোলং করে গেল, জাস্ট কি বলবো। বিকালবেলা ভাত টাত খেয়ে সব কাজকর্ম কমপ্লিট করে শুয়ে পড়েছিলাম। তো মা আবার আসলো, এসে বললো চলো কোথাও ঘুরতে যাবা নাকি, কারণ আমার ভালো লাগছে না, শুয়ে আছি। তো এই যে দেখো একদম রেডি টেডি হয়ে নিয়েছি, আর এখন যাব হচ্ছে একটু এক জায়গায় ঘুরতে। তো কোথায় যাচ্ছি সবটাই জানতে পাবে। আগে বাবাকেও রেডি করিয়ে দিয়েছি, তাও দেখো দুষ্টু এখানে মেঝের মধ্যে বসে পড়েছে। তো চলো মা ওদিকে রেডি হচ্ছে, সবাই রেডি হয়ে নিই, তারপরে একবারে বেরোবো, তাহলেই দেখতে পাবে যে কোথায় যাচ্ছি, ঠিক আছে? চলো। এই জায়গাটা অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। তো একদমই যারা চেনো তারা একদমই ঠিক ধরেছো, আমরা এসেছি হচ্ছে শিলিগুড়ি ইস্কন মন্দিরে। তো যেহেতু ইস্কন মন্দিরটা আমাদের বাড়ি থেকে ভীষণই কাছে, তো ভাবলাম যে বিকালবেলাটা সেখানেই ঘুরে আসি। তো এদিকে দেখো পাপা মানে ওর বাবা ক্যামেরা করে দিচ্ছে, তো ও খুঁজে পাচ্ছে না যে বাবা কোথায় গেল, সেই জন্য বারে বারে পিছন ফিরছে। আর এদিকে দেখো মা আবার এদিকে ডাকলো, মানে যে চরণ ছাপগুলো থাকে না নিত্যানন্দ চৈতন্যদেবের, তো সেখানেই মা আবার নিয়ে গিয়ে পাপাকে প্রণাম করাচ্ছিল। তো তারপরেই আমরা চলে যাই সোজা মন্দিরের উপরে। আর এই মন্দিরটায় আমি আগেও একবার এসেছিলাম, তো সেটা হচ্ছে তখন পিগলু হয়নি কো, আমি আগেও বিয়ে খেতেই এসেছিলাম শিলিগুড়িতে। তো যাই হোক, চলো মন্দিরের ভিতরের দিকে ঢোকা যাক। আর সত্যি কথা বলতে না, মন্দিরটা ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। মানে যারা দেখেছো তাদেরকে তো কিছু বলারই নেই, যারা দেখোনি তাদেরকে আমি একবার হলেও বলবো যে তোমরা একবার হলেও ঘুরে যাও, এই জায়গাটা একটু দেখে যাও, ভীষণই সুন্দর। এত সুন্দর সুন্দর হাতের কারুকার্য না, মানে জাস্ট বলার কথা নেই। আর যেহেতু কিছুদিন আগেই দোলযাত্রা বসন্ত উৎসব গেল, তো তার জন্য দেখো মন্দিরটা কিন্তু ভীষণভাবে বেলুন টেলুন দিয়ে সাজানো আছে, তো এটাতে আরও বেশি সুন্দর লাগছে। আর আমরা এসেছিলাম সন্ধ্যার সময়, তো দেখো এখানে প্রচণ্ড পরিমাণে লোকজনও ভরে গেছে। আর এখন কীর্তন টীর্তনও হচ্ছে, সন্ধ্যাবেলায় আরতি হবে যেহেতু। আর এখনও কীর্তন হয়েই চলেছে, ঠাকুর ঘরের পর্দা এখনও সরানো হয়নি, তো সেই কারণেই আমি ভাবলাম যে যতক্ষণ পর্দা খুলবে ততক্ষণ একটু চারপাশটা ঘুরে দেখে নিই, তোমাদের সঙ্গেও শেয়ার করা হবে। এখনও কিন্তু কীর্তন হতেই আছে। তো চলো মন্দিরের পর্দা খোলা তো সন্ধ্যে হয়েই গেছে। তো বন্ধুরা দেখো এদিকে পর্দাও খোলা হয়ে গেছে, আর এদিকে সন্ধ্যা আরতিও শুরু হয়ে গেছে। আর এত সুন্দর, এত মনোমুগ্ধ দৃশ্য, জাস্ট কি বলবো। আমি এখানে আগেও এসেছিলাম, কিন্তু 4 বছর পরে এসে এতটা চেঞ্জ আর এতটা সুন্দর লাগছিল না, মানে আমি বুঝে উঠতে পারছি না যে পুজো দেখবো, আরতি দেখবো, না কীর্তন দেখবো, নাকি এরকম মন্দিরের কার্যকলাপগুলো দেখবো। মানে এই যে এত সুন্দর অঙ্কন করা আছে, এত খোদাই কাজ, হাতের কাজ, এগুলো দেখবো, মানে নিজেই কনফিউজ হয়ে গেছি মন্দিরের সৌন্দর্য দেখে। তো একটা কথাই বলবো, যারা এখনও আসোনি অবশ্যই কিন্তু একবার হলেও ঘুরে যাবে। আর আমি তো আসবোই আবারও, যেহেতু বাড়ির কাছেই হেঁটেই আসা যাবে, তো কেন আসবো না বলো। আর এদিকে সন্ধ্যা আরতিও প্রায় শেষের দিকে হয়েছিল, তো কীর্তন ততক্ষণ হচ্ছিল, তো সেই কারণে আমি আবার ভাবলাম যে এই দিকটা তো ঘোরা হয়নি, মানে এটা মন্দিরের ব্যাক সাইডটা আর কি, তো পিছনগুলো দেওয়ালের যে কারুকার্যগুলো সেগুলোই আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো এগুলোও কিন্তু ভীষণই ভীষণই সুন্দর। থেকে থেকে মানে কি বলবো, মনে হচ্ছিল যেন এরকম প্রতিদিন যদি এরকম একটা সন্ধ্যা কাটানো যায় তাহলে কেমন হতো বলো। তো সেটাই আর কি। আর পুরোটা ঘোরাঘুরি করে পাপাও বেশ এনজয় করছিল, ও তো রীতিমতো দৌড়াদৌড়িও শুরু করে দিয়েছিল। তো এত কিছু মানে ও কি যে পছন্দ করছিল ও নিজেই জানে না। তো দেখতে দেখতে তারপরে ওর একটা জিনিস পছন্দ হয়েছিল, তো সেটা হচ্ছে হাতি আর কি, হাতির খোদাই করা ছিল, তো সেটাই ওর পছন্দ হলো। আর ওখানেই গিয়ে ও বসে পড়েছে, দেখো হাতিগুলোকে ও মানে হাত দিয়ে বুলিয়ে বুলিয়ে দেখছে এই জায়গাটায়। তো বারবার বলছে মা এই হাতিগুলো বাড়িতে নিয়ে চলো, মানে ও তো আর বোঝে না যে এটা দেওয়ালে খোদাই করা। তো যাই হোক কি আর বলবো, কোনো রকম ওকে বোঝালাম। তো তারপরে এদিকে দেখো ওরা দাদা মানে দিদর নাতি মিলে এখানে নাচতে শুরু করে দিয়েছে, মানে পিছন দিকে এসে, সামনে এতক্ষণ কীর্তন হলো ওখানে নাচেনি, ব্যাক সাইডে এসে। তো আমি কি আর ওটা ছাড়ি বলো। তো যাই হোক অনেকটাই লেট হয়ে গেছিলো, তো সেই জন্য আস্তে আস্তে আমরা আবার রওনা দিতে লাগলাম। মানে এদিকে আরতিও শেষ হয়ে গেছিলো, তো আরতি টারতি নিয়ে আমরা বললাম যে চলো একটু বাইরের দিকটাও ঘোরা যাক এবার। তো সেই কারণে আবার মন্দির থেকে বাইরের দিকে বেরোতে লাগলাম।
আর পিছন থেকে দেখো যে মানে যখন এসেছি তখন যত লোক ছিল তার 3-4 গুণ বেশি লোকে ভরে গেছে এখানে। আর পিছন দিয়ে যেন আরও বেশি সুন্দর লাগছে, মানে যেতে ইচ্ছা করছে না, কিন্তু কি করব বলো, বাড়িতে যেতেই হবে, এখানে তো আর থাকা যাবে না। আর এদিকে দেখো তারপরে বাইরে এসে বাইরের চারপাশটাও ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই জায়গাটা আমার ভীষণই সুন্দর হলো। এটা একটা ফটো স্টুডিও না কি যেন ছিল, I think board দেওয়া ছিল আর কি, ভীষণই ভালো লাগছিল।
তো বন্ধুরা আজকের মতো এখানেই ইতি মন্দির ঘোরা, কারণ মানে কি বলবো, যেহেতু বাড়ির কাছেই প্রায় 10-15 থেকে 20 মিনিট হেঁটে আসতে সময় লাগে, তো আমরা আসার সময় হেঁটে হেঁটেই আসলাম। তো এত বড় মন্দিরটা জাস্ট ঘুরে শেষ করা যাচ্ছে না, পিছন দিকটায় তো যাওয়াই হলো না। তো চলো আজকের মতো এতটাই। আবার তোমাদের দাদাভাই নিজেই বললো যে রবিবার করে তো ছুটি থাকে, কোনো এক রবিবার করে আবার আসবো। তো যাই হোক চলো, এতেই মনটা অনেক শান্তি হলো। আর মন্দিরে কিন্তু লোক আসতেই আছে দেখো। তো যাই হোক চলো আজকে এবার মানে বেরোবো আর কি। তো জুতোর ওখানে গেলাম নিতে। ঘোরা ঘোরা স্ট্রেস ফ্রি লাগছে না, মনটা শান্তি হলো। তো এভরিওয়ান এইমাত্র বাড়ি এসে ঢুকলাম, আর খাওয়া দাওয়া বলতে ফুচকা খেলাম, একদম ফুচকায় আগুন লেগে গেছে। তো কি বাবা, হ্যাঁ নিয়ে আসো নিয়ে আসো, হ্যাঁ নিয়ে আসো বলে দাও।
মারে বন্ধুদেরকে বন্ধুদেরকে দেখাবো,
তো যাই হোক ফুচকায় তো আগুন লেগেছিল, আগুন ফুচকাই খেলাম 20 টাকায় 6টা না 6টা, আমরা 10 টাকায় খাই 7টা, আর এখানে 20 টাকায় 6টা।
দেখাও, দেখো দেখো দেখো,
আর এই যে পিকলু গাড়ি নিয়েছে, হেলিকপ্টার নিচে হয়েছে, যাও সাইড হও। তো চাউমিন খেতে গেছিলাম, মা চাউমিন খেতে চাইলো কিন্তু খেতে পারলো না, খেলো না।
ওএনআর হেলিকপ্টার মিষ্টি কই, মিষ্টিতে কই।
তো ভাবলো যে যাক কাঁচা নিয়ে আসলো একবারে, বাড়িতেই বানাবে। তো আজকে আর মনে হয় না বাড়িতে ভাত টাত খাওয়া হবে। তো যাই হোক চলো মা চাউমিনটা বানিয়ে নিই, সন্ধ্যাবেলায় চাউমিন খাওয়া হবে আজকে।
আজকের সন্ধ্যাটা আমার এত ভালো কাটবে আমি বুঝতেই পারিনি, জানো তো। মানে সত্যি কথা বলতে প্রথমত এই যে ইস্কন মন্দিরটা এত ভালোভাবে ঘুরে আসলাম, তার উপর ফার্স্ট টাইম শাশুমায়ের হাতের খাবো চাউমিন। তো এদিকে দেখো মা চাউমিন ভাজছিল, আর এখানে পিছনে প্লেটের মধ্যে ডিম ভেজে রেখেছিল। তো আমার আবার কি মনে হলো টুক করে তুলে নিয়ে মানে খেয়ে নিলাম আর কি, চুরি করেই বলতে পারো, কারণ মা এই জিনিসগুলো পছন্দ করে না যে সবাইকে না দিয়ে আগে নিজে খাওয়া ব্যাপারটা। তো যাই হোক পিছন দিয়ে টুক করে একটা তুলে নিলাম, দেখতে তো পাইনি, আর দেখতে পেলে ভীষণই বকা দিত। তো যাই হোক চলো, নিজেকে না থেকে থেকে মানে ভীষণই ভাগ্যবতী বলে মনে হয়, এরকম একটা শাশুমা কপালে জুটেছে।
কেমন হয়েছে চাউমিন বলো বলো, মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে না।
আর এদিকে দেখো আমি পুরো গামলাটা ধরেই বসে পড়েছিলাম, পাপাকে ভিতরে খেতে দিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই আবার আমাকে খেপাচ্ছে যে দেখো রাক্ষসের মতো খাচ্ছে হেন তেন। তো যাই হোক ওকেই দেখাচ্ছিলাম যে চামচটা দেখো কইটুকুনি আর গামলায় কতটুকু আছে। তো যাই হোক ভীষণই ভালোভাবে কাটলো সন্ধ্যাটা, চাউমিনটাও কিন্তু দারুণ হয়েছিল।